ধরে প্রেম করবো, তোমার স্বামী যদি হট করে বাড়িতে চলে আসে বড় সর্বনাশ হয়ে যাবে।
ঠিক কথাই বলেছো। তবে আমি একটা কথা বলবো, লুকিচুরি প্রেম করা মানে ওই আমার স্বামীকে ভাতে বিষ দিয়ে মেরে দেয়া ভালো।
কি তার মানে? আরে ও কাজ করো না, ভাতের সঙ্গে বেশি বেশি যদি মেরে দাও তা তুমি তো বিধবা হয়ে যাবে।
কেন? হ্যাঁ, এ মা সত্যি কথা তো।
আর একটা বিধবার ঘরে যদি কোনো ছেলে আসে তাহলে বড় বদনাম হবে।
হ্যাঁ একদম ঠিক কথা বলেছো।
মানে এমন একটা উপায় বার করতে হবে তোমার স্বামী বেঁচেও থাকবে, তোমার সঙ্গে প্রেমও করতে পারবো।
কেমন উপায় তুমি বলো।
শোনো, শুনেছিলাম এখানে একটা মা কালীর মন্দির আছে, খুব জাগ্রত মন্দির, যে যা প্রার্থনা করে মনের আশা তার পূর্ণ হয়।
মা কালীর মন্দির খুব জাগ্রত, তাই?
তুমি আমি সেই মা কালীর মন্দিরে যাব, আর কি সেই মা কালীকে বলবে, হে মা কালী, তোমার কামি তোমার স্বামী যেন শুনতেও না পায় আর চোখে যেন দেখতেও না পায়।
আচ্ছা, আর আমি বলবো হে মা কালী, আমার স্বামী যেন চোখে অন্ধ হয়ে যায় আর মুখে যেন বোবা হয়ে যায়।
আরে বোবা নয়, চোখে যেন দেখতে না পায়। তাহলে শোনো, তাহলে আজ যাবো সেই বেলা দশটার সময় সেই মা কালীর মন্দিরে, ঠিক আছে?
চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নি, সিঁদুর টিঁদুর পরতে হবে তো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি সেই মা কালীর মন্দিরে তাড়াতাড়ি এসো।
বাহ বারে কলিযুগের বউ, বাহ! এই জন্যই বলে নারী চরিত্র কুত মনুষ্য। এরা কাউকে হাসায়, কাউকে কাঁদায়। আমার মতো সহজ সরল পুরুষ পেলে সুতো ধরে কাঠের পুতুলের মতো নাচায়। যাকে ভালোবেসেছিলাম, অগ্নিনারায়ণ সাক্ষী করে যার শীতে সিঁদুর তুলে দিয়ে আমি বিয়ে করে আমার ঘরের বউ করে এনেছিলাম, ভালোবেসে বিয়ে করে আজ আমার এই পরিণতি। আমাকে বিদেশে পাঠিয়ে দিয়ে বাড়ির ভেতরে পরপুরুষ ঢুকে নিয়ে ছি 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 ছি। এই কি ভালোবাসার মূল্য? এই কি ভালোবাসার প্রতিদান? সত্যি যাকে আমি ভালোবেসে গেলাম, বিনিময়ে কি পেলাম? যারে বাসলাম ভালো এহে জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
মিথ্যা আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিল এ জীবন। মিথ্যা আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিল এ জীবন। হায় রে আমার এমন কপাল, এই কি আমার ভাগ্যে লেখা ছিল? যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমার মনটারে, সে করিল নিঠুর ছলনা। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমার মনটারে, সে করিল নিঠুর ছলনা। হায় রে আমার এমন কপাল, এই কি আমার ভাগ্যে লেখা ছিল? যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।